হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে আজকের ব্লগটি শুরু করা যাক। তো আজকেও আমি রান্নাঘর থেকেই ব্লগটি শুরু করছি। ওই যে কালকে যে দেখালাম যে আমগুলোকে কেটে নুন হলুদ তেল লঙ্কা গুঁড়ো দিয়ে রোদে শুকোতে দিয়েছিলাম, সেই আমগুলো দিয়ে আজকে আমি বানাবো তেল আম। তো চলুন একটু ভাজা মশলাটা বানিয়ে নিই। তো দেখুন নিয়েছি সর্ষে, ধনে, জিরে, মেথি আর কালো জিরে, আর তার সাথে হচ্ছে শুকনো লঙ্কা। তো কালো জিরেটা একদমই কম নিয়েছি আর মেথিটা কম নিয়েছি, বাকি তো ধনে আর জিরেটা একটু সমান পরিমাণে নিয়েছি, কিন্তু সর্ষেটা একটু বেশি দিয়েছি। যেহেতু এটা তেল আম হবে তাই সর্ষেটা একটু বেশি দিতে হবে। তো দেখুন আমার মশলাগুলো প্রায় ভাজা হয়ে গেল, একদম মানে কম আছে, একটু গরম করে নিলাম মশলাগুলো, তাহলেই হয়ে যাবে। চলুন এরপর মশলাগুলো আমি একটু গ্রাইন্ড করে নিই। আর জানেন তো এই তেল আমটা বানাবো, তারপর ঝটপট করে রান্না করব। আজকে আমার এক বন্ধুর বার্থডে আছে, সেখানেই যাব। তো দেখুন আমার মশলাটা গ্রাইন্ড করা হয়ে গেছে। চামচ উঠিয়ে দেখাই আপনাদেরকে, দাঁড়ান। এই যে এরকম ভাবে পিষতে হবে। আর দেখুন আমার আমগুলো কি সুন্দর রোদে শুকিয়ে গেছে। চলুন এরপর ঝটপট করে আমগুলোতে মশলাটা মাখিয়ে নিই। আর সত্যি এত ভালো লাগছে না, কালকে বানালাম গুড় আম, গুড় আমটাও দারুণ হয়েছিল, আর আজকে বানাবো তেল আম। তো এটা মশলা আচার বা তেল আম যাই বলবেন। তো দেখুন আমগুলো দিয়ে তার মধ্যে আমি ওই মশলাটা দিয়ে দিচ্ছি। যদিও আপনারা সবাই জানেন কিভাবে তেল আম বানাই, গুড় আম বানাই, কিন্তু আমি তো প্রথম বানাচ্ছি, তাই মনে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি যে কিভাবে আমি বানাচ্ছি। তো দেখুন মশলাটা দিয়ে দিলাম, তারপর আবার একটু নুন দিয়ে দিচ্ছি, কারণ নুনটা তো খুব কম দিয়েছিলাম যখন নুন মাখিয়েছিলাম আমটার মধ্যে নুন হলুদ। আর দিয়ে দিলাম একটু সর্ষের তেল। এরপর এটাকে বেশ ভালো করে মেখে নেব হাতের সাহায্যে। ও দাঁড়ান, লঙ্কা গুঁড়োটা দিতে ভুলে গেছি, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলে আরো ভালো হবে। একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিই, এই যে দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো, তাহলে বেশ ঝাল ঝাল হবে। আর জানেন তো বাচ্চাগুলো তো স্কুলে চলে গেছে, বাচ্চাগুলোর এরপর কাল থেকে ছুটি পড়ে যাবে, গরমের ছুটি। তো তাই আজকেই ভাবলাম যে বন্ধুর জন্মদিনটা আমরা পালন করে নিই, আবার বাচ্চাগুলো যখন ঘরে থাকবে তখন তো আর যাওয়া হয় না। তো দেখুন আমার মাখানো হয়ে গেছে। এরপর আমি ওগুলো ওই জারের মধ্যে ভরে তারপর তেল দিয়ে একটু রোদে দিয়ে আসবো। আর এরপর চান আছে, পুজো আছে, তারপর রান্না আছে।
আমগুলো দিয়ে দিলাম, তার উপর থেকে যে মশলাটা বেঁচেছে ওই মশলাটাও আমি দুটো জারের মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে বেশ একটু মশলা মশলা হবে খেতে। এখনই মনে হচ্ছে যে এর এই আম মানে গুড় সরি তেলটা দিয়ে মানে আমের তেলটা দিয়ে মুড়ি মেখে খেয়ে নিই। তো দেখুন আমি তেল ঢেলে দিচ্ছি, আর এরপর এই যে জারের মুখটা বন্ধ করে একটু ওপর নিচ করে দিচ্ছি যাতে মশলাটা চারিদিকে মানে সব আমগুলোর মধ্যে লেগে যায় সমানভাবে। চলুন এরপর একটু রোদে দিয়ে আসি। আর জানেন তো আমার ব্যালকনিতে খুব সুন্দর রোদ আসে, অনেকক্ষণ রোদটা থাকে। তো দেখুন আমি দিয়ে দিয়েছি আচারগুলো রোদে, আর কি ভালো লাগছে, সেই ছোটবেলাকার ফিলিংটা আসছে। ছোটবেলাতে এমনি মা সব আচার উঠোনের মধ্যে রোদে দিত। দাঁড়ান একটু বাইরেটা আপনাদেরকে দেখিয়ে দিই। আর এখন দেখুন রাস্তায় সেরকম লোক দেখতে পাবেন না, এটা যদিও সবসময় মানে খুব জমজমাট থাকে এই রাস্তাটা, তবু এখন দিনের বেলাতে সেরকম লোক দেখতে পাবেন না, কারণ এখানে গরমটা তো খুব বেশি আর রোদের তাপমাত্রাটাও অনেক বেশি, তো তাই এখন সেরকম লোকজন দেখা যাবে না। চলুন এরপর রান্না টান্না করে নিই।
এখানে চিকেনটা ফ্রাই করছি, আর এখানে এই যে সবজিগুলো কেটে রাখা আছে, এটা দিয়ে ফ্রাইড রাইস করব। এখানে ভাতটা হয়ে গেছে। তো আপনারা বলবেন বাবা সেজে গুজে রান্নাঘরে, না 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 না, সেজে গুজে হ্যাঁ সেজে গুজেই রান্নাঘরে, বাট রান্না করার জন্য সাজিনি, সেজেছি। আমার এক বন্ধুর বার্থডে আছে, ওখানে যাব আমরা দু তিনজন বন্ধু মিলে, ড্রেস বানিয়ে দিয়ে আর আমরা বেরোবো। তাই সেজে গুজে একবারে রেডি হয়ে গেছি, ওটাকে বানাবো আর ছুট লাগাবো একদম। তো চলুন আপনাদেরকেও অবশ্যই দেখাবো যে কোন বন্ধুর বার্থডে আর ওখানে গিয়ে আমরা কি কি করছি। আমার এখন ফ্রাইড রাইস হয়ে গেছে, এই যে দাঁড়া আপনাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই একটু।
তো এই যে ফ্রাইড রাইসটা আমার হয়ে গেছে, এটা বানিয়ে দিয়ে গেলাম, চিকেন দিয়ে বানিয়েছি। তো বাচ্চাগুলোর এটা হলে আর কিছু চাই না, ওরা যতক্ষণ স্কুল থেকে আসবে ততক্ষণ আমরাও বাড়ি ফিরে যাব। তো করে গেলে একটু সুবিধে হয় যে এসে ফাটাফাট খেতে দিয়ে দেবো বাচ্চাগুলোকে।
চলুন তাহলে এরপর আমি বেরোই, এরপর আমি বেরোই। চলুন আপনাদেরকে দেখাবো। রাস্তায় যেতে যেতে একটা কেক কিনবো, কেকের দোকানের পাশেই আমার বন্ধুর বাড়িটা, তো ওখান থেকে কেকটা কিনে ওর বাড়িতে চলে যাব। কিন্তু আমি এখন ট্যাক্সি করে যাব, বাড়িটা খুবই সামনে, বাট হেঁটে যাব না, কারণ প্রচুর রোদ, এত রোদ না মানে গরমে মানে মাথা ফেটে যাবে এরকম অবস্থা। তো তাই আমি এখন ট্যাক্সি করে যাব। চলুন আপনারা আমার সাথে থাকুন।
আর আমাদের তো জানেনই প্রবাসীর জীবন, আমাদের তো সেরকম ভাবে এখানে আপনজন কেউ নেই, তাই আমরা বন্ধুরা মিলে একটু আধটু আনন্দ খুঁজে নেওয়ার চেষ্টা করি। তো আমাদের বন্ধুদের বার্থডে থাকলে আমরা এই দিনের বেলা গিয়ে বার্থডে গুলোকে সেলিব্রেট করি, তাতে বাচ্চারা থাকে না, তো বেশ সুবিধে হয়। আর দেখুন আমি পৌঁছে গেলাম কেকের দোকানে। তো এখান থেকে এসে কেক নেব, কিন্তু বুঝতে পারছি না কোন কেকটা নেব, একটু দেখে নিই চারিদিকটা, তারপর কোনটা নেব সেটা ভাববো। আর এই দোকানটাতে সবকিছুই পাওয়া যায়, দেখুন এখানে স্ন্যাক্স আছে, তারপর অনেক রকমের মিষ্টি, অনেক কিছুই পাওয়া যায়।
আর এই কেকের দোকান থেকে বন্ধুর বাড়িটা একদমই সামনে, মানে এখান থেকে দেখা যায়। তো তাই আমি এখানে নামলাম, এখান থেকে কেকটা নিয়ে আমি হেঁটে হেঁটেই চলে যাব।
দেখুন কত রকমের মিষ্টি এখানে, লাড্ডু, তারপর জিলেপি, অনেক রকমের মিষ্টি, তারপরে এখানে ওই চানাচুর, সেও ভাজা, নিমকি, অনেক কিছু পাওয়া যায় এখানে। তাই ভালো একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাই। চলুন এরপর বন্ধুর বাড়ি যাওয়া যাক।
এসো এসো, এ তো শুরু হয়ে গেছে এখন।
Happy birthday to you.
আমি ব্রেকফাস্টের কি করেছি, ওদেরও ব্রেকফাস্ট দিয়েছি, সেটাই আমি বেশি বানিয়েছি, ব্যাস হয়ে গেল।
তোমাকে তো মানা করেছিলাম করতে না।
আর না লাঞ্চ সেটা।
চলো ঠিক আছে। এখন বন্ধু আমার বানাচ্ছে লুচি,
মানে দু সপ্তাহ থেকে
তারপর আমাদের প্ল্যান চেঞ্জ হয়ে গেল, আমরা কেকটা কেটে আমরা যাব বাইরে রেস্টুরেন্টে খেতে।
হ্যাঁ একদম জবরদস্তি দুটো লুচি আর তরকারি খাওয়াচ্ছি সবাইকে, আর কফি।
তো হ্যাঁ, আমি বললাম যে করো না করো না, কি করবো এখনই যাবো আবার খেতে, আবার কত কিছু, ও তো কিছুতেই শুনবে না। এই দেখুন লুচি বানাচ্ছে
হ্যাঁ অভিষেক নাকি? হ্যাঁ বললাম না, বলছিল।
এখানে মন।
হ্যাঁ বলো।
চলো, রিলেটেড বলা যাবে না।
বিলেটেড
ওরে বাবা, টুইশা এসেছে, টুইশা।
তুষার খুব ইচ্ছা ছিল
আসবে,
হ্যাঁ, এই এই সুলেখা আন্টিকে বার্থডে উইশ কর।
সুলেখার বাড়িতে যাবে। হ্যাপি বার্থডে বলো।
ও করেছে খুব সুন্দর ভিডিওতে একটা গান,
চল সঞ্চারী গানটা ধর। কোন দিকে কাটেগা? উস সাইড মে?
যা বলবে। এই দিকটা ভালো লাগবে না দেখতে?
হ্যাঁ, এদিকটা কাটো।
হ্যাঁ হ্যাঁ। এই তৃষা,
হ্যাঁ চল চল, বার্থডে সং মোমবাতি নিয়ে আয়।
চলো চলো।
তুই মোমবাতি ফু দিবি না?
আমার মোমবাতি
এক বছরের একটা মোমবাতি তো নিয়ে আয়। হ্যাঁ, এই সবে এক বছর হয়েছে।
নিয়ে নে।
তো আমাদের সব প্ল্যান ক্যান্সেল হয়ে আবার আমরা বাড়িতেই আছি। অনেক কিছু হলো, রেস্টুরেন্ট যাব, এখানে যাব, ওখানে যাব, তারপর আমরা বাড়িতে এত গল্পতে মজে গেলাম যে আমরা আর উঠে যেতে পারলাম না। তো এখন কেক কাটিং হবে, তারপর আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছি, আমরা দিইনি, অভিষেক দাই দিয়ে দিয়েছে, তো অর্ডার দিয়ে দিয়েছে, তারপর আসবে খাবার, খাবো, তারপর আমরা বাড়ি।
Happy birthday to you.
Happy চলো ধরো, দাও, ব্লো ব্লো
এদের সবার বিলেটেড আর ওরা চল তুমি ব্লো ব্লো। এই হলো না তো।
ব্লো। Happy birthday to you.
Happy birthday.
Thank you. চিৎকার করছি আমরা।
Happy birthday.
ছবি নে, ছবি।
দাও এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক
কেকটা টেস্ট ভালো আছে?
হুম, ভালো আছে। নে দাদা চলে আসো।
এই তো, দৌড় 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 সঞ্চারে দৌড়। চলে এসেছে আমাদের বিরিয়ানি।
ভাবতে বসে গেল। হ্যাঁ ও তো, ও লাইট জ্বালাতে হবে তো।
না না ঠিক আছে। কি ওগুলো?
ওই যে লঙ্কা,
মোনা খাবে, মোনা।
না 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 না,
গাজর।
মোনার ভিডিও আসবে।
তুমি এমনি একটা লঙ্কা দিয়ে দিও, কাঁচা লঙ্কা, ব্যাস।
এই তুমি এখনো লঙ্কা খাচ্ছ?
এই একদম এই মনের মনের এই কথাটা আমি দেবোই,
দিতেই হবে।
দিতেই হবে। তোমার কি মানে আমার খুঁজে খুঁজে লোকে তোমাকে ফোন করবে, সাথে সাথে তোমার ফোন নাম্বারটা দিয়ে দেবো।
না ওই মেয়েটা যদি ওই মেয়েটা যদি আরো যদি এরকম কিছু শুনতে হয় প্লিজ কন্ট্যাক্ট।
শুনতে চাও তাহলে হ্যাঁ মনের সাথে কন্ট্যাক্ট করো।
এরপর খেয়ে দিয়ে বাড়ির পথে রওনা দিতে হবে, কারণ সবার বাচ্চার বাড়ি আসার টাইম হয়ে যাবে। চলুন তাহলে খেয়ে নিয়ে বাড়ি যাওয়া যাক। আর দেখুন বাড়ি চলে এসেছিলাম একটু রেস্ট নিয়ে, এখন সন্ধেবেলা চলে এসেছি আমি আবার রান্নাঘরে। আমার বড় মেয়ে বললো আজকে খাবে ডায়নামাইট প্রন, তো সেটা বানাতে হবে। ওর আবার মানে চিংড়ি খুব পছন্দের, তো তাই চলে এলাম রান্নাঘরে। তো ডায়নামাইট প্রন বানানোর জন্য সেরকম কিছু হ্যাপা নেই, চিংড়িগুলোকে ধুয়ে আর একটু নুন, একটু রসুন পাউডার, একটা ডিম, একটু গোলমরিচের গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে বেশ ভালো করে একটু মাখিয়ে রেখে দিচ্ছি। ওটা ওই কুড়ি মিনিটের মতো মাখিয়ে রেখে দেবো। তারপরে এদিকে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি, শুকনো ব্যাটার। এটার মধ্যে দিয়েছি সাদা ময়দা, কর্নফ্লাওয়ার আর একটু নুন, একটু গোলমরিচের গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো। আর এদিকে একটা সস বানিয়েছি, এই সসটাই হচ্ছে মেন। এই সসটার মধ্যে আমি দিলাম মেয়োনিজ, আর দিচ্ছি একটু টমেটো কেচাপ, আর দিয়ে দেবো একটু চিলি টমেটো সস, আর একটু পেরি পেরি সস দিচ্ছি। এটা অপশনাল, এটা দিতেও পারেন নাও পারেন, এটা দিলে একটু ঝাল হবে তাই দিচ্ছি। ব্যাস এটাকে ভালো করে মিক্স করে নেবো, তাহলে হয়ে গেল dynamite sauce. তো ডায়নামাইট সসটা বানিয়ে রেখে দিচ্ছি। ব্যাস তারপর চিংড়িগুলোকে ভেজে আর এই সসটার মধ্যে দিয়ে দিলেই হয়ে যাবে dynamite sauce. তো এটা বানিয়ে দিলে বাচ্চারা খুব খুশি হয়ে যাবে এখন, যেহেতু কাল থেকে ওদের ছুটি, তো তাই বলছে মাম্মা আজ একটা ভালো কিছু খাওয়াও। তো দেখুন আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর হ্যাঁ ডুবো তেলে ভাজতে হবে। তো দেখুন ওই যে শুকনো যে ব্যাটারটা বানিয়েছি তার মধ্যে আমি দিয়ে দিলাম সব চিংড়িগুলো। এবার চিংড়িগুলোকে বেশ ভালো করে ওই শুকনো পাউডারটার মধ্যে মাখিয়ে নেব, মাখিয়ে ডিপ ফ্রাই করে নেব। আর আজ জানেন তো বন্ধুর বাড়িতে বেশ মজা হলো, আর এরকম করে ভালো লাগে, এখানে তো কেউ নেই, এরকম একটু আনন্দের সাথে জীবনটা কাটিয়ে দিতে পারলেই হয়। জানি না কতটা কি হবে, তবে ছোট ছোট আনন্দ আমরা নিজেদের মধ্যে খুঁজে নেওয়ার চেষ্টা করি। তো দেখুন এই যে আমি ডিপ ফ্রাই করে দিচ্ছি, আর এটা হয়ে গেলেই তারপর আমার আরো প্রচুর কাজ আছে, অনেকগুলো কাপড় আছে গোছাতে হবে, তো ওগুলো করে নেব। তারপর আবার রাত্রেবেলাতে কি রান্না হবে সেটা ভাববো, এটা তো এখন সবাই স্ন্যাক্স হিসেবে খাবে। তো দেখুন এই যে তুলে নিচ্ছি।
আবার কিছুটা ভাজতে দিয়ে দিলাম। আর চলুন যেরকম করে রেস্টুরেন্টে দেয় সেরকম করে একটু সাজিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এই যে একটা আমি কাপের মধ্যে কিছুগুলো বাঁধাকপির পাতা ধুয়ে ভালো করে ওগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো সব চিংড়িগুলো, আর ওপর থেকে দিয়ে দেবো সসটা, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে dynamite shrimp বা ডাইনামাইট প্রন যাই বলবেন। তো এই যে সসটা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আপনাদেরকেও বলছি অবশ্যই একবার এরকম ভাবে বানিয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে। আর জানেন তো এখানকার একটা pf chang বলে একটা রেস্টুরেন্ট আছে, সেখানকার ফেমাস হচ্ছে এটা ডাইনামাইট প্রন। কি দাম নেয় জানেন, মানে ভাবা যায় না, অথচ ঘরে করলে কি সুন্দরভাবে হয়ে যায়। তো দেখুন এই যে আমার রেডি হয়ে গেছে। চলুন তাহলে আজকে এখান পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগছে আমার video. Tata, bye bye, good night. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।